আমাদের এখানে ঘর ছিল, ঘরটাকে ভেঙে ওরা নিয়ে নিয়েছে, এখানে মাটি ফেলে উঁচু করে নিয়েছে, যত জল সব আমাদের এখানে জমে। আমরা বর্ষাকালে থাকতে এখানে ছিল।
ঘর কোথায় ছিল? মানে এখানে ছিল বলতে কোন জায়গায়? এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে দোকান করা হয়েছে এইগুলো।
আপনার জায়গা কোথায় ছিল?
এই তো এইখানে।
উনি আমার শাশুড়ি।
আচ্ছা, এখানে ছিল।
হ্যাঁ
তারপরে কি আপনাদের ঘর ছিল এখানে?
হ্যাঁ, একটা খড়ের ঘর ছিল, সেটাকে ভেঙে ওরা নিয়ে নিয়েছে।
কে নিল?
সিরাজ ডাক্তার
কেন, কি বলে নিল?
বলেছিলাম যে মাটি ফেলতে সমস্যা হচ্ছে, ওই বলে নিয়েছিল, আবার পরে ফেরত দিয়ে দেবো, সেটা কোনো দেয়নি। ওরা নিজেদের মতো এই যে ড্রেন কেটে নিয়েছে, এই দোকান করে নিয়েছে, লোকের দোকান এগুলো।
আপনার নিজের ঘর, থাকার ঘর ছিল, টাকা দিয়েছিল?
হ্যাঁ, না না টাকা দেয়।
আপনারা কোথায় থাকেন?
এখন আমরা ওই ঘরে থাকি, ওই বাড়িটা ছিল আগে থেকে।
হ্যাঁ, আপনাদের অন্য একটা ঘর ছিল, সেখানে গিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে নিল কি জোর করে নিল? আপনাদের কিছু বল,
জোর করে নিয়েছে, হুমকি দেখিয়েছিল যে জায়গা যদি না দাও ঘর ভেঙে দেবো, মারধর করবো, এইসব বলেছিল
কি বলেছে? কবে নিয়েছিল? কতদিন আগে?
দু বছর আগে।
কোনো অভিযোগ জানিয়েছিলেন তখন পুলিশের কাছে?
না না, পুলিশের কাছে যায়নি, ভয় দেখিয়েছিল তো। জীবনের ভয় কে যাবে বলুন তো? মানুষের জীবনে তো ভয় আছে, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে।
একটা জায়গায় কখনো শাহজাহানের নামে অভিযোগ এবং এই জায়গায় সিরাজউদ্দিনের নামে অভিযোগ, মানে আপনারা আপনারা মানে কি পরিস্থিতি থাকতেন তাহলে?
কিছু বলিনি আমরা, ভয়ে কিছু বলিনি। ভয় দেখাচ্ছে, হুমকি দেখাচ্ছে, মোস্তান বাহিনী এনে কোনো ঘর ভেঙেছে।
এখন পুলিশ এসছে, পুলিশের দ্বারস্থ হচ্ছেন, পুলিশকে জানাচ্ছেন গোটা বিষয়টা?
জানা আগে।
পুলিশকে এখনো জানাইনি, পুলিশকে এখনো জানাইনি,
এখনো জানাচ্ছেন না কেন? পুলিশ তো বলছে অভিযোগ তারা নিতে চায়, জানাবেন?
পুলিশকে
ভরসা পাচ্ছেন?
সেরকম ভরসা পাচ্ছি না।
এখনো আমি দেখতে পাচ্ছি রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা তারা আসছে আপনাদের কাছে, তারা কথা বলছে, এই ভরসাটা পাচ্ছেন না কেন? মানে কেন ভরসাটা আসছে না কেন?
পুলিশ সব সিরাজের ডাক্তারের লোক, কত কোথায় কি হবে তো বলা যায় না। আর অভিযোগ করলাম, রাতে তো আমরা একা থাকি, কখন কি ঘটে যাবে এই ভয় তো আমরা কাউকে কিছু বলিনি।
পুলিশের প্রতি ভরসা ফিরছে না আপনাদের?
না।
তুমি শুনতে পেলে পুলিশের প্রতি ভরসা কিন্তু তাদের ফিরছে না। তারা বলছেন যে অনেকেরই যেটা অভিযোগ ছিল পুলিশের কাছে আগে অভিযোগ জানিয়ে কোনো সুরাহা হয়নি, এখনো পুলিশের শীর্ষ কর্তারা তারা আসছেন, তারা এসে আশ্বস্ত করার চেষ্টা করছেন ঠিকই, কিন্তু গ্রামের যে সকল মানুষ পুলিশের প্রতি আস্থা ভরসা ফিরেছে তেমনটা কিন্তু নয়। যে ছবি তোমাকে দেখাচ্ছিলাম, তৃণমূল নেতা বিনয় সর্দার হালদারপাড়া এলাকা, তার পরিবারের সদস্যদেরকে ধাওয়া করা হচ্ছে, একবার মারধর করার জন্য কিন্তু এলাকাবাসী তাদের দেখতে ক্ষিপ্ত হয়ে ওঠেন। পুলিশ যদিও যাচ্ছে গ্রামের মধ্যে গিয়ে বোঝানোর চেষ্টা করছে যে পুলিশ রয়েছে, পুলিশের কাছে অভিযোগ জানানোর জন্য যদি কারোর কোনো অভিযোগ থাকে, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার কথা কিন্তু নিষেধ করা হচ্ছে বারবার করে পুলিশের তরফ থেকে। পুলিশের শীর্ষ আধিকারিক থেকে শুরু করে শীর্ষ কর্তারা যাচ্ছেন একেবারে অভিযোগ গ্রহণ করার জন্য পুলিশের ক্যাম্প তৈরি করা হয়েছে। কিন্তু অনেকেই যে বিষয়টা বলছে যে তারা দীর্ঘদিন ধরে পুলিশের কাছ থেকে এই রূপটা পুলিশের তারা দেখেননি, তারা দীর্ঘদিন ধরে পুলিশের কাছ থেকে যে যে গিয়ে ফিরে আসতে হয়েছিল, যে খামতিটা তারা পেয়েছিল, সেখান থেকে কিন্তু আস্থা ভরসা সেটাই কিন্তু পাচ্ছেন না।